আজ যে ভুল বোঝানো হচ্ছে মানুষকে, মানুষ সেই ভুল থেকে দূরে সরে এসে Naushad Siddiqui ভাইজানের হাতে হাত দিয়ে আজকে যে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে এত আগিয়ে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে? ওই মানুষটার সৎ নীতি উদ্দেশ্য দেখে আজ তো মানুষ মুগ্ধ হচ্ছে। এই জন্য তো টোটাল পশ্চিমবাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আজ মানুষ Naushad Siddiqui ভাইজানের পিছনে ঢল লেবেছে। পর্যন্ত যে কেউ তৈরি হয়েছে এরকম কেউ দূরবীন দিয়েও দেখা যাচ্ছে না, তাই তো? মানুষ মানুষ খুনের রাজনীতিতে কম্পিটিশান করছেন আপনি। আপনি চাই, আমরা চাই আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে যে আপনি রক্তদানের কম্পিটিশান করুক, তাতে যদি আমরা আপনারা হেরেও যান, যদি ডোনার না খুঁজে পান, আমাদের আজকে সাতশো কোরাস হয়ে যেগুলো বাকি থাকবে আপনাদের ওইখানে নিয়ে যাওয়ার অঙ্গীকারবদ্ধ আমরা হচ্ছি, তাই তো? Naushad Siddiqui ভাইজান আজ পশ্চিমবাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে চলেছে কিসের জন্য? একটা এসআইআর যে ফরম, এই নিয়ে যে মানুষ বিভ্রান্ত তৈরি করেছে, যে ওরা যে বিভ্রান্ত তৈরি করেছে, এখন যে মানুষ একটা মারা যাবে তাও তারা টেনশানে আছে যে মানুষ মারা গেলেও ওরা এসআইআর বলে চালিয়ে দেবে, সেই ভয়ে মানুষ এটাও আতঙ্কে ভুগছে। তো আমরা আশা করছি যে আমরা যে এই আমাদের শহীদ হয়েছিল তিনজন, তার তার স্মৃতি উদ্দেশ্যে যে আমরা রক্তদান শিবির করছি, আপনাদেরও তো একজন শহীদ হয়েছিল, তার বিরুদ্ধে একজন, তার হয়ে আপনারা এই রক্তদান শিবির তৈরি করুন। আমরাও সেখানে চালতে বেরিয়া অঞ্চলের তরফ থেকে সেই জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্ত দিয়ে আমার রাজ্জাক ভাইয়ের আরও সম্মান বাড়ানোর আমরা চেষ্টা করব ইন্ডিয়ান সেকুলার ফান্ডের তরফ থেকে। আমাদের রক্তদান শিবির করতে গেলে বড় কিছু লাগে না, বড় কিছু গিফট প্রয়োজন হয় না। মানুষ রক্তদান করার জন্য যেভাবে ভিতরে গিয়ে দেখলাম, যেভাবে ভিড় লাগিয়ে আছে, আশা করছি আজকে এরা আটশো ক্রস করবে ইনশাল্লাহ। আমরা চাই এর পরবর্তী যে রক্তদান শিবিরটা হবে তারাও আজ এদেরও টপকে ইনশাল্লাহ আটশো নশো করে দেবে, সেই অঙ্গীকারবদ্ধ। এরপর যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা আছে এখান থেকে তারা যেন করে যায়। রেকর্ড আমরাই করি, আমাদের রেকর্ড আমাদেরই ভাঙতে হচ্ছে। তো আশা করছি আগামী দিন শাসক দল আমাদের রেকর্ড ভাঙবে, তাতে যদি আমাদের সহযোগিতা লাগে আমরা এগিয়ে আসব, আমাদের Naushad Siddiqui ভাইজানের তরফ থেকে আমরা এগিয়ে আসব। বক্তব্য দীর্ঘায়িত নয়, এরপরে বক্তব্য রাখবেন যিনি আছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই গ্রামের ঘোজের মাঠ গ্রামের বিশিষ্ট সমাজসেবী বন্ধু, আমার সাথী, দীর্ঘদিনের একসঙ্গে পথ চলা সিরাজ ভাই। আমি তাকে অল্প কিছু কথা বলে এই অনুষ্ঠানের সাফল্য কামনা করার জন্য বলবো।
শ্রদ্ধেয় সঞ্চালক সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে আমি কুর্নিশ জানাই যে হিংসার রাজনীতি ছেড়ে আজকের যে এই রক্তদান উৎসবের মধ্য দিয়ে মানুষের কাছে যে নিদর্শন রাখতে চলেছে এবং আগামী দিনে রাখবে, তার জন্য আমি তানাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তানার উপদেশ, আমরা একুশ সালে যখন লড়াইয়ের ময়দানে নেমেছিলাম, আমি একটা অন্য রাজনৈতিক দলের বিলং করিও, তথাপি সত্ত্বে তার সেই পাঁচ টাকার পেনের কথা আমার আজও মনে আছে, বলতে খুব কান্না আসে। কতগুলো গুটি কয়েক হিংস্র বাঘের মতন তারা আমাদের প্রতি ঝাঁপিয়ে পড়েছিল। সেই সময় মায়ের কোল খালি করেছে, মায়ের ছোট ছোট শিশুদের অত্যাচার করেছে, এই গ্রামে বোম বন্দুকের রাজনীতি তারা প্রতিষ্ঠিত করতে চলেছিল। তাদের সেই কুর্নিশকে আমরা অবহেলা করে তার সেই পাঁচ টাকার পেনের খোঁচা আমরা এখনও দিয়ে চলেছি। ভাই বন্ধুগণ, তারা প্রতিনিয়ত যে ভয়ের সঞ্চারে, যে ভয়ের নীতি, যে ভয়ের আদর্শ ধরে রেখে অন্য রাজনৈতিক দলের হিংস্র আক্রমণ চালাচ্ছে, আমরা তার প্রতিবাদে সামিল আছি, তার আদর্শে আদর্শিত হয়ে। ভাই বেশি কিছু বলবো না, সর্বোপরি ধন্যবাদ জানাই আইএসএফের যারা এখানে নেতৃত্ব আছে, এই অঞ্চল নেতৃত্বকে তাদের কুর্নিশ জানাই। আজ ঘোষের মাঠ বিবিরাইটের বুকে আজ অজ গ্রাম মানে বোম বন্দুকের নাম এই ঘোষের মাঠ বিবিরাটের নাম। তাই এখানে একটা রক্তদান শিবির হচ্ছে, যে রক্ত নিয়ে রামের রক্ত রহিমের রক্ত এক জায়গায় একাকার হয়ে যাচ্ছে। সেই আদর্শ, এই আদর্শ যদি থাকে আগামী দিনে এই রাজনৈতিক যে হিংসা নিশ্চয়ই সেটা শেষ হবে, আমার আশা আছে। তাই ভাই বন্ধু বলবো যে আসুন, আপনারা যারা রক্তদান করছেন, আরও যারা এই গ্রাম বাংলায় যারা আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, দেবো কি দেবো না সেই ভয় উপেক্ষা করে আপনারা চলে আসুন। ইতিমধ্যে যা সংবাদ আমরা পাচ্ছি, ক্রস করবে অনেকেই। আমরা একটা রক্তদান শিবির করি, মাত্র একশো করতে গেলে অনেক বাধা বিপত্তি, কষ্ট, বাপরে বাপ অনেক কিছু হয়, কিন্তু এখানে এখন পাঁচশো ক্রস করতে যায়। তাহলে আপনারা বুঝুন যে মানুষটার কথা শুনে মানুষ আসছে, এর থেকে আর এর চাইতে আর কি আমরা কি চাই, এটা আর কি আছে? তাহলে আপনারা আগামী দিনে সেই পথ ধরে অবলম্বন করে চলবেন এবং সেই পথের অনুসরণ করে চলবেন। আমার ভাই বন্ধুদের কাছে এই বলে আমার ছোট এই বক্তব্য আমি এখানেই শেষ করছি।
আমরা এই অনুষ্ঠানের মধ্যে ছোট ছোট কিছু বাচ্চাদেরকে আমরা তাদের শিক্ষায় উৎসাহিত করার জন্য ভাইজান একটা খাতা, একটা পেন, একটা চকলেট এরকম দিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা এরপরে তাই সেই বাচ্চাগুলোকে আমরা ডেকে নেবো মঞ্চে, ডেকে নিয়ে তাদেরকে এগুলো দেওয়ার ব্যবস্থা করব। এখন আপনাদের সামনে আমাদের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে অল্প কথায় আপনাদেরকে উৎসাহিত করবেন আমাদের মধ্যে নতুন এবং আমাদের পথ চলার সাথী হওয়ার জন্য সুদূর বামনঘাটা অঞ্চল থেকে হাজির হয়েছেন স্বপন নস্কর মহাশয়। আমরা তাকে সবাই হাততালি দিয়ে অভিবাদন জানাবো। তানার হাতে মাইক তুলে দিচ্ছি।